নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আমি কিছুদিন আগে একটা ভিডিও করে আপনাদের জানিয়েছিলাম, যেখানে বলেছিলাম রাজ্যের নতুন একটি প্রকল্প শুরু করতে চলেছে, যে প্রকল্পের নাম দিতে চলেছে শিল্পের সমাধান। এবং এই প্রকল্পের আন্ডারে রাজ্যের সমস্ত বেকার যুবক যুবতী যারা রয়েছেন তারা প্রত্যেকেই ৫ লক্ষ টাকার লোনের সুবিধা পাবে। তো তারই অফিসিয়াল ব্যানার কিন্তু প্রকাশ করে দেওয়া হলো ইতিমধ্যেই, যা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনস্ক্রিন। অফিসিয়াল ব্যানারে যেটা বলা রয়েছে যে আপনারা এখানে আবেদন করতে পারবেন ২রা ডিসেম্বর থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ২০শে ডিসেম্বর। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ অফিসিয়াল ব্যানার এটা প্রকাশ করা হয়েছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কোথায় কোথায় এই ফর্ম জমা নেবে এবং কি কি ডকুমেন্টস আপনাদের জমা দিতে হবে, তবেই আপনারা এই ৫ লক্ষ টাকা পাবেন, তার সম্পূর্ণ A to Z বিস্তারিত সব কিছু আলোচনা করে দিয়েছে এই একটি ব্যানারে। এছাড়াও এখানে আপনি কোন কোন শিল্পের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ এর সাথে কোন কোন দপ্তর যুক্ত আছে সেগুলোও সম্পূর্ণ বিস্তারিত এখানে দেখতে পাবেন। তো চলুন আমরা ব্যানারটিকে ভালো করে দেখে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন তারা রাজ্য সরকারের সমস্ত ধরনের প্রকল্পের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে সমস্ত প্রকল্পের আপডেট সময় মতন আপনাদের সাথে দেওয়া হয়। তো এখন দেখুন, প্রথমে বলি, রাজ্য সরকারের যেমন দুয়ারে সরকার ক্যাম্প আছে, যে ক্যাম্পের সাথে আপনারা প্রত্যেকেই পরিচিত, ঠিক তেমনই প্রত্যেক গ্রাম অঞ্চলে এবং প্রত্যেক পৌরসভা এলাকায় এই ধরনের ক্যাম্প করা হচ্ছে। এবার এই ক্যাম্পের খোঁজ আপনি কোথায় পাবেন সেটাও আমি জানিয়ে দিচ্ছি, জাস্ট আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন। দেখুন এখানে বলা রয়েছে এই ক্যাম্প যেটা একগুচ্ছ প্রকল্প বা সুবিধা এর সাথে থাকছে। এবং আবারও বলছি যে ২রা ডিসেম্বর থেকে ২০শে ডিসেম্বর পর্যন্ত এই ক্যাম্প চলবে। এই ক্যাম্প হবে আপনাদের ব্লকে। প্রথম কথা হচ্ছে যারা ব্লকের বাসিন্দা, যারা বিভিন্ন বিডিও অফিসের আন্ডারে আছেন তাদের ব্লকে। দেখুন রাজ্য জুড়ে সমস্ত ব্লকে, এমন কোনো রাজ্যে এমন কোনো ব্লক কিন্তু বাদ যাবে না। রাজ্যের যতগুলো ব্লক আছে প্রত্যেক ব্লকে আপনাদের এই ক্যাম্প শুরু হচ্ছে। এবং এখানে দেখুন মিউনিসিপ্যাল কর্পোরেশন, অর্থাৎ আপনাদের মিউনিসিপ্যাল অফিসে যারা মিউনিসিপ্যাল আন্ডারে পড়েন বা থাকেন তাদের মিউনিসিপ্যাল অফিসে এই ক্যাম্প করা হচ্ছে। তো ব্লক এবং আপনাদের মিউনিসিপ্যাল অফিস দু জায়গায় বিভিন্ন এলাকায় ৬ দিন করে এই ক্যাম্প হবে, অর্থাৎ একই জায়গায় যে বিভিন্ন দিন থাকবে সেটা কোনো গ্যারান্টি নেই, সেখানে ৬ দিন করে থাকবে। তো এই খবরটা আপনাদের ঘরে ব্লকে গিয়ে কোন এলাকায় কবে বসছে সেটা আপনাদের ঘরে জেনে আসতে হবে, ঠিক আছে? এবং যারা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মধ্যে পড়ে তাদের সেখানে গিয়ে জেনে আসতে হবে যে কোন এলাকায় কবে এই ফর্ম জমা নিচ্ছে। এবং দেখুন আপনারা কোন কোন ব্যবসা বা কি কোন কোন দপ্তর আসছে এখানে। এখানে দপ্তরগুলো দেখুন, টেক্সটাইল দপ্তর আছে, খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর আছে, কৃষি আছে, কারিগরি শিল্প আছে, প্রশিক্ষণ দপ্তর আছে, সংখ্যালঘু বিষয়ক দপ্তর রয়েছে, মাদ্রাসা শিক্ষা, অনগ্রসর শ্রেণী কল্যাণ, উচ্চশিক্ষা এবং পঞ্চায়েত গ্রামোন্নয়ন, এই সমস্ত দপ্তর মিলে এই জিনিসটা বা এই পাড়ায় যে শিল্পের সমাধান রাজ্য সরকারের যে নতুন প্রকল্প সেটা আয়োজন করতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন কোন কোন দপ্তর কি কি পরিষেবা আপনাদের জন্য দিতে চলেছে, ঠিক আছে? তো এখানে পরিষেবাগুলো আপনারাও দেখে নিতে পারছেন, যদি পারেন তো এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং সেখানে ভালো করে আরও দেখে নিতে পারেন। দেখুন ভবিষ্যতে ক্রেডিট কার্ড প্রকল্পের নতুন আবেদনপত্র গ্রহণ করতে পারবেন, এখানে নথিপত্র জমা দেওয়া হবে। এছাড়াও আপনারা নতুনভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন এখানকার জন্য। অর্থাৎ আপনাদের যে কোনো রকম অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে রেজিস্ট্রেশন করতে হবে বা কোনো সাইবার ক্যাফে করতে হবে এমন কোনো নয়। আপনাদের যে সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশান যদি কারো থেকে থাকে বা আপনি যদি কোনো কাজ করে থাকেন, এই সমস্ত বা আপনার বাসিন্দা সার্টিফিকেট, আপনার ছবি, ঠিক আছে, এইগুলো আপনারা নিয়ে জাস্ট এই ক্যাম্পে হাজির হবেন, যা কিছু এই ক্যাম্প থেকেই করে দেওয়া হবে। তো এটা খুব ভালো প্রকল্প রাজ্য সরকার লঞ্চ করেছে নতুন শিল্পের সমাধান বলে, যেখানে আপনি 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। তবে এইখানে স্পষ্টত করে জানা দেওয়া হয়নি যে এই ঋণের ব্যাপারে যে আপনাকে কত বছরে শোধ করতে হবে বা কত পার্সেন্টেজ, সেই ব্যাপারে কিছু এখানে জানায়নি। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ক্যাম্পে গিয়ে এগুলো জেনে নিতে পারেন। এছাড়াও যদি কারো জানা থাকে কোনো ব্যক্তি, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন। আর যদি কোনো ব্যক্তি এই প্রকল্পের সুবিধা অলরেডি নিতে চলেছেন বা তিনি সবই জানেন, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডিসক্রিপশান বক্সে আপনারা লিঙ্ক পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।